আসসালামু আলাইকুম। কেন উইলিয়ামসন রাজশাহী ওয়ারিয়র্সে মানে বিশাল একটা লস প্রজেক্ট। রাজশাহীর যারা ফ্যান আছে অনেকে কিন্তু তাকে চাচ্ছে না, যে যদিও লিজেন্ড প্লেয়ার তাকে ছোট করছে না, কিন্তু বাট টি-20তে তার যে গড়, এসে টি-20তে যে কন্ডিশন, যে অবস্থা, তাতে ভাই সত্যিকার অর্থেই কেন উইলিয়ামসন রাজশাহীতে আসলে অনেকটাই লস হবে রাজশাহীর। তবে এটা ঠিক যে বাংলাদেশে যদি Kane Williamson most experience person, so IPL খেলছে এমন কোনো লিগ নাই, মোটামুটি তার এক্সপিরিয়েন্সের দিকে কোনো দিকে হাত বাড়ানো যাবে না। তবে রাজশাহী একটু স্লো ব্যাটিং এর জন্য তাকে কিন্তু অনেকটাই অপছন্দ, এবং যে গড় বর্তমানে তাতেও কিন্তু অপছন্দ, মোটামুটি বয়স হয়ে গেছে, সেদিক থেকে কিন্তু পারফরমেন্সটারও ঘাটতি পড়ছে। তবে এক্সপিরিয়েন্স পারসন, সো সেদিক থেকে আগায় রাখাই যায়। তো কেন উইলিয়ামসন আসবে কিনা তার ডিটেলস যদি একটু বলার চেষ্টা করি, 100% ধরেন কেন উইলিয়ামসন রাজশাহীতে যোগ দেবে যদি, কিন্তু একটা বিষয় আছে এখানে, কারণ এসে টি-20তে দুর্বান তার টিম যদি ফাইনালে যায় সেক্ষেত্রে কিন্তু কেন উইলিয়ামসনকে পাবে না। সো কালকে কিন্তু একটা খেলা আছে যেটা লাস্ট ম্যাচ, সো সেই ম্যাচটাতে যদি জোবার্গ 17 পয়েন্ট নিয়ে আসে, সো সেখানে যদি জোবার্গ হেরে যায় কোনো ক্রমে, তাহলে দুর্বান কিন্তু ফাইনালে চলে যাবে, কেন উইলিয়ামসন আসতে পারবে না। কোনো ক্রমে যদি জোবার্গ জিতে যায় সেক্ষেত্রে কিন্তু কেন উইলিয়ামসনের টিম বাদ পড়ছে, সো সেখান থেকে কিন্তু তারা কেন উইলিয়ামসনকে নিতে পারবে। এ একটা যদি কিন্তু ভেতরে কিন্তু বর্তমানে আছে, যদি কোনো ক্রমে কালকে খেলাটার উপর নির্ভর করছে কেন উইলিয়ামসন রাজশাহীতে আসবে। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা লস প্রজেক্টই হয়েছে রাজশাহীর জন্য। তবে তাকে ছোট করে কথা বলা নয়, মোস্ট এক্সপিরিয়েন্স ইনিংস অনেক সময় দেখা গেল যে ভালো ইনিংসও খেলে দিতে পারে, সময় সাপেক্ষে সময় কিন্তু বলে দেবে বিষয়টা। অপরপক্ষে একটা শকিং নিউজ আছে রাজশাহীর জন্য, সেটা হচ্ছে যে জিমি নিসাম যেহেতু সিরিজ আছে তার, সো আগে থেকে জানা ছিল 2-3টা ম্যাচ খেলবে, সো জিমি নিসাম কিন্তু চলে গেছে। জিমি নিসাম যতটুকু তথ্য পাওয়া মতে জিমি নিসাম কিন্তু অলরেডি চলে গেছে, এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে যদি নেওয়াজ থাকতো অনেকটাই বেটার হতো, যেহেতু সে বোলিং অলরাউন্ডার ছিল, সো তার জায়গাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট রাজশাহীর জন্য। সো কেন উইলিয়ামসন হচ্ছে টপ অর্ডার ব্যাটার, সো সে জায়গাতে যদি জিমি নিসাম যদি চলে যায়, দরকার হচ্ছে মিডল অর্ডার ব্যাটার, এবং শক্তপোক্ত একটা মিডল অর্ডার কিন্তু খুব ইম্পর্টেন্ট রাজশাহীর জন্য। জানি না কি কারণ বশত কেন উইলিয়ামসনকে কিনতেছে রাজশাহী, আমার বোধে আসছে না, বাট জিমি নিসাম যেহেতু চলে গেছে, সো সেখানে অবশ্যই একটা মিডল অর্ডার, বিশেষ করে স্পেশালি আমি নেওয়াজকে মিস করছি, কারণ ন্যাশনাল টিমে যে পরিমাণ ফর্মে আছে, বিপিএলেও কিন্তু যথেষ্ট ফর্মে থাকে নেওয়াজ, যেহেতু সে নাই সো তাকে ম্যানেজ করে চলতে হবে। তো রাজশাহীর কাছে একটা রিকোয়েস্ট অবশ্যই 100% যে এরকম কোনো একটা মিডল অর্ডার পাওয়ার হিটিং ব্যাটসম্যানে নিয়ে আসবে, নয়তো কিন্তু অনেক লস প্রজেক্ট হয়ে যাবে। রাজশাহী যে পরিমাণ ফর্মে আছে বর্তমানে 10-এ কিন্তু 8টাতে উইন, সো টেবিল টপার সেদিক থেকে বলাই চলে। এই জয়টা, এই যে পারফরমেন্সটা অবশ্যই ধরে রাখার জন্য রাজশাহীর টপ অর্ডারের চাইতে কিন্তু মিডল অর্ডার ব্যাটার ইম্পর্টেন্ট। সময় সাপেক্ষে বলে দেবে, দেখা যাক কোন পর্যায়ে যায়, কোন কন্ডিশনে যায়। অবশ্যই আপডেট আসলে আপনাদের জানানোর চেষ্টা করবো। ভালো থাকুন, সালাম।